কিছু স্বনির্ভর দলের মহিলারা ওনারা এই ভ্রাম্যমাণ গাড়িতে একটা ওই ভ্রাম্যমাণ হোটেল ওনারা চালাচ্ছেন। প্রকৃতির মধ্যে যে হাটটা, এটাই হচ্ছে এই হাটের সব থেকে মূল আকর্ষণ আর কি। এগুলো হচ্ছে কি আজরাকি স্টিচ, রাজস্থানি প্রিন্ট। এটা কি আছে একটু দেখাবেন? ভালো লাগছে। এখানে হচ্ছে আপনার সমস্ত কাঠ দিয়ে তৈরি সমস্ত নেম প্লেট বা বিভিন্ন ধরনের সমস্ত ডিজাইন বানানো হয়েছে। Hello, good afternoon internet, welcome back to my channel. আজকে হচ্ছে first January twenty twenty three, এখন সময় হচ্ছে দুপুর আড়াইটা বাজে। গুড আফটারনুন ফ্রম Santiniketan এর সোনাঝুরি হাটের প্রাঙ্গণ থেকে। Santiniketan এর রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখে আমি এখন টোটো করে চলে এসেছি সোনাঝুরির হাটে। আর এই যে টোটো জ্যাম আছে তাই নেমে পড়েছি। আর মোটামুটি ওই চত্বর থেকে টোটোতে ভাড়া পড়ে ওই জনপ্রতি আপনার কুড়ি তিরিশ টাকা ভাড়া পড়ে, কিন্তু আমি একা ছিলাম বলে পঞ্চাশ টাকা নিল। এখন আমার খিদে পেয়েছে, আমাকে খেতে হবে, না খেলে কিন্তু আমার আর ঘুরিয়ে দেখানোর মতন আমার আর এনার্জি নেই। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি সোনাঝুরির যে মেন যে হাট, সেই হাটের প্রাঙ্গণের সামনে আমি পৌঁছে গেছি। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি আগেই বলেছিলাম আপনাদের। আর এখানে হচ্ছে এই যে পিছনে যে আপনাদের একটা যে ভ্রাম্যমাণ যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই আপনার কিছু স্বনির্ভর দলের মহিলারা ওনারা এই ভ্রাম্যমাণ গাড়িতে একটা ওই ভ্রাম্যমাণ হোটেল ওনারা চালাচ্ছেন। আর এখানে মূলত পাওয়া যাচ্ছে আপনার সবজি ভাত, ডিম ভাত আর মাছ ভাত। কত করে কি দিচ্ছেন এখানে?
এখানে দিচ্ছি সবজি ভাত ষাট টাকা, ডিম ভাত আশি টাকা, আর মাছ ভাত একশো তিরিশ টাকা।
আচ্ছা,
বেশ, আমার টেবিল পরিষ্কার হোক তারপর বলবেন। হ্যাঁ, একটু দাঁড়ান, আমি বেড়ে রাখছি, টেবিল পরিষ্কার হোক।
ওটাই করবো। মহিলাদের
খাবার সময় ভিডিও শ্যুট করতে পারবো না, একেবারে খাওয়া দাওয়ার পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আপনাদের এখানে এখন মোটামুটি কখন থেকে শুরু হয়েছে, কতক্ষণ চলবে?
এগারোটা থেকে যতক্ষণ কাস্টমার আসে।
তাও মানে গতকাল কতদিন?
কালকে ছটা ছটা পর্যন্ত ভাত খেয়েছে মানুষ।
ছটা হয়েছিল। আর হ্যাঁ, আজকে মানে এখন মোটামুটি কদিন থাকবেন এখানে?
আমরা রেগুলার আছি।
না, মোট এই এই সিজনে কদিন থাকবেন?
এখন আমাদেরটা এটা সবসময় থাকার জন্য, কিন্তু আমরা এই যতদিন কাস্টমার যেভাবে দেখবো সেভাবে ব্যবহার করবো।
আচ্ছা, ফেব্রুয়ারি মাস অবধি থাকবেন? জানুয়ারি ফেব্রুয়ারি পুরোটাই আছেন তো বলতে গেলে।
জানুয়ারিতে আছি। হ্যাঁ।
আচ্ছা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি তো চেয়ারে বসার জায়গা, এদিকে হচ্ছে চেয়ার টেবিল আছে, কিন্তু চেয়ারে বসার জায়গা পাইনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। আমি বলবো দামটা কিন্তু যে খুব মানে রিজার্ভ একটু মানে কস্টলি। ষাট টাকায় সবজি ভাত, ডিম ভাত আশি টাকা, আর মাছ ভাত একশো তিরিশ টাকা। বলবো যে খুব সস্তা তা বলবো না, কিন্তু একটা জিনিস কি, তো যেটা আমরা খাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ পুরো টাটকা ছিল আর কি, কোনোটা কিন্তু বাসি ছিল না, এটা একটা কিন্তু খুব পজিটিভ দিক ছিল। আপনাদের দেখাই দেখুন হাটের ভিড়টা খালি দেখুন আজকে সোনাঝুরি হাটে, মানে কী লেভেলে যে ভিড় হয়েছে, মানে সেটা কল্পনা করা যাবে না আর কি। আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, চারদিকে দেখুন।
কোন লেভেলে ভিড়টা হয়েছে খালি দেখুন একবার চতুর্দিকে। Sonajhuri Hat এটা এক সম্পূর্ণ এক আলাদা ধরনের হাট। এই ধরনের মানে হাট বলতে যেটা আমরা ভাবি বা বুঝি, এই হাট কিন্তু একেবারে সেই হাট নয়, সম্পূর্ণ আলাদা একেবারে। এখানে সমস্ত আপনার মহিলাদের সমস্ত সাজ পোশাকের জিনিস সমস্ত বিক্রি হচ্ছে। এখানে সমস্ত বিভিন্ন ব্যাগ আছে। দাদা আপনাদের এখানে মূলত মূলত কি পাঞ্জাবি আর চুড়িদার নাকি?
কুর্তি আছে, ব্লাউজ হবে, র্যাপার হবে, স্কার্ট হবে।
আচ্ছা, কুর্তি, পাঞ্জাবি, স্কার্ট মোটামুটি এখানে সবই পাওয়া যাবে। আর কোথায় আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি, মাছ মাংসের হাট, আর কোথায় সোনাঝুরির হাট, এক দারুণ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এর দাম কত আছে এটা? বারোশো পঞ্চাশ। এটা তো ওড়না না?
হ্যাঁ, এটা তসরের মধ্যে আছে, তসরের মধ্যে আছে।
দশের মধ্যে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তসরের মধ্যে হ্যান্ড ব্লকের উপর কাঁথা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা। এটা কি এটা কি উল্টো না উল্টো?
হ্যাঁ।
উল্টো না সিধে? আমার আসলে ওই সাজ পোশাক সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, অনিতা এলে ভালো হতো। এই যে দেখুন মহিলাদের বিভিন্ন অলংকার সব বিক্রি হচ্ছে। একটা কথা বলা হয় না শান্তিনিকেতন ঘরানা, সেই ব্যাপারটা এখানে এলেই যে সাজ পোশাকের ব্যাপারটা কিন্তু এখানে এলে আমরা বুঝতে পারি যে শান্তিনিকেতন ঘরানা বলতে আমরা আসলে কী বলতে চাইছি। দাদা এগুলো কি আছে? হ্যাঁ, পাঞ্জাবি পাঞ্জাবি আছে। এগুলো কেমন দাম আছে এগুলো? তিনশো টাকা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই যে হাটের মানে পরিবেশটা আর কি, মানে চারদিকে আকাশমণি গাছের মধ্যে লাল কাঁকুড়ে মাটির মধ্যে যে একটা মানে কি বলে প্রকৃতির মধ্যে যে হাটটা, এটাই হচ্ছে এই হাটের সব থেকে মূল আকর্ষণ আর কি। এটা কি আছে একটু দেখাবেন? ভালো লাগছে। শাড়ি নাকি এটা?
শাড়ি
আচ্ছা, এটা কত দাম আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এটা কি, এগুলো কি শাড়ি বলে এগুলোকে?
এটা হ্যান্ডলুম,
হ্যান্ডলুম। আচ্ছা আচ্ছা। এগুলো কি সব মেশিনে ডিজাইন করা না হাতে ডিজাইন করা?
এটা মেশিনে, হাতে ওদিকে আছে,
মেশিনে ডিজাইন করা। আচ্ছা, এগুলো মেশিনে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হাতে কোনগুলো?
হাতেগুলো সবই
এগুলো, ওইগুলো এগুলো হাতে ডিজাইন করা। ও, এগুলো সব হচ্ছে হাতে ডিজাইন করা। হ্যাঁ, কাঁথা সিল্ক। আচ্ছা, কাঁথা স্টিচ। এগুলো মোটামুটি কেমন দামে আছে? রেঞ্জ কেমন?
সাড়ে পাঁচ হাজার থেকে মোটামুটি দশ হাজার, সাড়ে পাঁচ হাজার থেকে দশ হাজার।
সাড়ে পাঁচ হাজার থেকে এই কাপড়গুলো? বাবা, এইগুলো মোটামুটি সাড়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু হয়েছে, দশ হাজার অবধি আছে। আসলে এত জনগণের সমাগম, এখন কেনাবেচা কেনাবেচা ভালোই হচ্ছে। তো মানে যদি আজকে দোকানদারকে বলি দাদা একটু দেখান, একটু দাম দরদাম করুন, দরদাম কেমন জিজ্ঞেস করলে উনি বিরক্ত হবেন আর কি। মহিলাদের বিভিন্ন ধরনের যে সাজ পোশাকের অলঙ্কার এখানে প্রচুর আছে এবং সেগুলো দেখেই আমার খুব পছন্দ হচ্ছে। দাদা এগুলো কী আছে দাদা?
হবে wrapper, skirt, palazzo সব আছে।
Kurti, wrapper, skirt, palazzo. মোটামুটি রেঞ্জ কেমন আছে?
কুর্তি
না মোটামুটি দশ সবগুলো কুর্তি বলুন।
kurti starting two fifty,
two fifty থেকে কতটা?
two fifty থেকে ফোর ফিফটি।
টু ফিফটি থেকে ফোর ফিফটি। আচ্ছা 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 আচ্ছা। এটা হাফ শার্ট, এটা এরকম শার্ট কেমন দাম? Three fifty. এগুলো হচ্ছে,
আজরাক স্টিচ ওটা,
এগুলো এগুলো কি কি শাড়ি বলে, এগুলোকে কি কি জামা বলে?
আজরাক, আজরাক, খাজরাক নয়, আজরাক স্টিচ, রাজস্থান প্রিন্টেড।
খাজরা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজরাকি স্টিচ। এগুলো হচ্ছে কি আজরাকি স্টিচ, রাজস্থানি প্রিন্ট। দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা জ্যাকেট আছে, জ্যাকেট, লং জ্যাকেট মেয়েদের, দু সাইড।
এগুলো কেমন দাম আছে?
এটা সিক্স ফিফটি, দু সাইড পরা যাবে।
সিক্স সিক্স ফিফটি। আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর।
শাড়ি লাগবে দাদা?
না দাদা শাড়ি লাগবে না, দেখছি।
নিয়ে যান বৌদির জন্য,
না না না, আমার বিয়ে করিনি আমি।
বিয়ে করেন নাই? ভালো করেছে।
তা আপনার কাছে কী কী শাড়ি আছে, দাম কেমন একটু বলবেন, জাস্ট জিজ্ঞেস করছি।
দাম আমার তিনশো আশি থেকে শুরু হবে, ষোলোশো পঞ্চাশ অবধি।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ অবধি। কী কী ধরনের শাড়ি আছে?
মণিপুরি খাদি হবে এক, দ্বিতীয়ত মাছ খাদি হবে, মধুবনী হবে, প্লেন খাদি হবে, স্ট্রাইপ খাদি হবে, স্ল্যাব কটন হবে, ফুল বডি স্ল্যাব হবে, বেগমপুরি হবে, লেখা হ্যান্ডলুম হবে, ফেব্রিক হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর। মানে আমি যে কি দেখাবো কি দেখাবো না, আমি সেটা নিজেই আমি গুলিয়ে ফেলছি আপনাদের এখানে এসে। ও মাই গড, ও মাই, এখানে দেখুন বিভিন্ন সমস্ত সমস্ত ড্রয়িং আছে সমস্ত। দাদা এই ড্রয়িংগুলোর দাম কেমন আছে? এই ড্রয়িংগুলোর দাম কেমন আছে? দু হাজার না দুশো? সব দুশো, যা নেবো সব দুশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ড্রয়িংগুলো হচ্ছে দুশো টাকা করে, যেটা খুশি যেটা খুশি আমার পছন্দ হবে, যা নেবো সব হচ্ছে দুশো টাকা করে। এই ছোটোগুলো একশো। আচ্ছা, এই এই ছোটোগুলো হচ্ছে সব একশো টাকা করে। একটা কথা আমার যেটুকু মনে হলো, এখানে আমার একা আসা এখানে শোভনীয় নয়। এখানে আমি বলবো যদি মানে মহিলারা যদি আপনারা এখানে আসেন তাহলে এক দারুণ ব্যাপার হবে, দারুণ ব্যাপার হবে। আপনারা এখানে যা এখানে আইটেম পাবেন বিভিন্ন পোশাক আশাক বা অলঙ্কারের, আপনারা চোখ ঘোরাতে পারবেন না, বিশেষ করে মহিলারা আর কি। এই দিদির কাছে আছে আপনার পাটি সাপটা আছে, গোকুল পিঠে আছে, আর মালপোয়া আছে এই দিদির কাছে।
এটা হচ্ছে বকুল পিঠে।
এটা হচ্ছে কি গোকুল গোকুল পিঠে।
বকুল পিঠে, হ্যাঁ, পনেরো টাকা।
এটা দেখান, এটা এটা দেখান, এটা হচ্ছে মালপোয়া।
হ্যাঁ,
এটা তুলুন তুলুন, দেখা যাচ্ছে না। এটা এটা কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা। আর পাটি
একই দাম, পঁচিশ টাকা।
এই পাটি সাপটা হচ্ছে পঁচিশ টাকা। আর এই হচ্ছে দিদির দোকান।
হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার বিভিন্ন এই যে মানি পার্স বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের মানি পার্স মহিলাদের, এই মানি এই যে মানি পার্স বিক্রি হচ্ছে। আচ্ছা, এগুলো কত দাম আছে দিদি?
একশো টাকা, একশো দশ। এই যে সব সুন্দর সুন্দর ডিজাইনের মানি পার্স একশো দশ টাকা। শুধু পার্স না, ব্যাগ আছে, বিভিন্ন ধরনের ব্যাগ আছে। মূলত লেডিস ব্যাগই এখানে বিক্রি হচ্ছে। আর এখানে আপনার হচ্ছে কাঠের তৈরি চিরুনি, খুন্তি, আর হচ্ছে আপনার হেয়ার ক্লিপ সমস্ত এখানে আছে। দাম কেমন আছে এগুলো সব?
সব বিভিন্ন দাম আছে।
এই সবথেকে কম দাম কোনটা, কত টাকা?
ওগুলো আছে সত্তর, এই ডবলগুলো আছে একশো দশ,
এগুলো সত্তর টাকা। এগুলো এগুলো সত্তর, এগুলো একশো দশ। আর বড় এই যে এগুলো চিরুনি টিরুনিগুলো
এগুলো আছে ছোটোগুলো পঁয়ত্রিশ, বড়োগুলো আছে একশো, দেড়শো, একশো আশি, পঁয়ত্রিশ।
একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই খুন্তি ফুন্তিগুলো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এই পঁয়ত্রিশ টাকা এগুলো সব।
এগুলো খাদি কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে খাদি কাপড় নাকি?
হ্যাঁ, হাত দিয়ে দেখুন তাহলে পিওর খাদি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, পুরো খাদি একদমই।
এটা বানানো হয় বাইরে তাঁতে হাতে, বাইরে তাঁতে বানানো হয় এটা।
ও বাইরে তাঁতে বানানো হয়? ও বাড়িতে তাঁতে, বাড়িতে তাঁতে বানানো হয়, পুরো পিওর খাদি।
পিওর খাদি।
আচ্ছা, সেখানে পুরো একটু হালকা খড়খড় খড়খড় করছে, শক্ত টাইপের একটু একটু। আচ্ছা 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 আচ্ছা।
এটা বাজারের কাপড় নয়,
না না, সে বুঝতে পেরেছি, আমি দেখে তো সম্পূর্ণ অন্য লাগলো বলে চলে এলাম।
হাতে বানানো হয় এটা তাঁতে। এটা বানাতে সময় লাগে, ডাইটা করতেও সময় লাগে দেড় মাস।
আচ্ছা, দেড় মাস সময় লাগে। এগুলো দাম কেমন দিচ্ছেন এগুলো?
দাম সব একরকম নয়, যেগুলো হাফ প্যান্টগুলো আছে চারশো, ফুলগুলো আছে হাজার, চারশো,
হাফ প্যান্টগুলো কত? চারশো। আর আর কি আর আর কি বললেন?
ফুল প্যান্টগুলো আছে হাজার।
ফুল প্যান্ট মানে এই যে এগুলো, এগুলো এগুলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো
আর এগুলো, আর এই যে কোটটা, কোটটা
ওই কোটটা দু হাজার।
দু হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই কোট দু হাজার। আর এই ব্যাগগুলো কি খাদির?
হ্যাঁ, ব্যাগগুলো সব এক।
সব খাদির। এগুলো কেমন দাম আছে?
ও তিনশো আছে, চারশো, ছশো, আটশো, নশো।
তিনশো, তিনশো, চারশো, আটশো এরকম। আচ্ছা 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 আচ্ছা। এই যে দিদির দোকান, চিনে রাখুন দিদিকে।
হ্যাঁ হ্যাঁ।
এই এই জিনিসগুলো আমি আমি খুঁজছিলাম। এই এই দেখুন, পুরো একদমই কি বলে, এই যে পুরো দড়ি দিয়ে তৈরি ব্যাগ,
এখানে যা বানাই সব নিজেরাই বানাই বিক্রি করে।
সব নিজেরা বানিয়ে বিক্রি করছেন। আচ্ছা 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 আচ্ছা। এই যে এগুলো সব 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 নিজে বানিয়েছেন?
হ্যাঁ, সব যা দেখছেন সব ওনারাও সব নিজের।
সব নিজে বানিয়েছেন না?
ওনারও ঠেলা
এগুলো তো হচ্ছে খড়ের না?
না, ঘাস।
ঘাস, ঘাস, ঘাস,
এটাও এক ধরনের ঘাস।
জুন ঘাস, জুন ঘাস।
না, একটা হয় উলে ঘাস, একটা হয় গাছ ঘাস। ওইটা বড় বড় গাছ ঘাস।
এটা কি, এটা কি গাছ ঘাস? এগুলো হচ্ছে গাছ ঘাসের তৈরি। আচ্ছা, এগুলো দাম কেমন আছে?
এইগুলা হচ্ছে উলে ঘাস।
এগুলো উলে ঘাস। এগুলো দাম কেমন আছে? এগুলো চল্লিশ টাকা।
এগুলা চল্লিশ টাকা পিস।
আর এগুলো
ওইটা একশো টাকা,
একশো টাকা। আর এই ব্যাগগুলো,
ওইগুলো আড়াইশো টাকা।
ব্যাগগুলো আড়াইশো টাকা। আচ্ছা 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 আচ্ছা। মানে এই ধরনের ইউনিক জিনিসগুলোই মোটামুটি মানে যেটা অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, সেগুলোই কিন্তু সোনাঝুরি হাটে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, কিসের বিচি?
শাকের সব এটা বিচি, এটা খোলাটা।
কিসের কিসের?
নাগেশ্বর, নাগের
সাগেশ্বর, নাগেশ্বর, ওটা কি? ওটা ফল, ফুল, একটা ফল।
একটা ফল। হ্যাঁ, নাগের মতন ফল, এই যে নাগের ফল।
ও আচ্ছা, নাগেশ্বর ফল। আচ্ছা আচ্ছা, সমস্ত নাগেশ্বর ফল হয়, সে ফলের মানে খোলা দিয়ে তৈরি এই যে ঘাড়গুলো। এখানে একজন মাসিমা বানাচ্ছেন। এই যে এগুলো কি, এগুলো এগুলো কি ঘাস দিয়ে বানানো?
কাঁচ ফুলের গাছ।
কাশফুলের ঘাস দিয়ে। ও কাশফুল যেগুলো ফটো দুর্গাপুজোর সময়, আচ্ছা সেই গাছে সেই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুজোর সময় লাগে।
এগুলো মোটামুটি দাম হচ্ছে একশো ষাট, দেড়শো, শুধু আশি টাকা, বিভিন্ন জিনিস বিভিন্ন রকম দাম আর কি। আচ্ছা, এই জিনিসটা ছোটোবেলায় আমরা বাড়িতে সাবান মাখতাম এই যে পোরল দিয়ে, এটাকে আবার পোরল বলতাম আর কি। এগুলো দিদি এগুলো কত করে দিচ্ছেন? পনেরো কুড়ি টাকা, কুড়ি টাকা পিস পিস। এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা দাম আর কি। এগুলো আড়াইশো তিনশো এগুলো দাম আছে আর কি। সম্পূর্ণ যে মাসিমা নিজের হাতে বানাচ্ছেন, কাশ ঘাস আর আপনার খেজুর পাতা দিয়ে তৈরি। দেখুন এখানে হচ্ছে আপনার সমস্ত কাঠ দিয়ে তৈরি সমস্ত নেম প্লেট বা বিভিন্ন ধরনের সমস্ত ডিজাইন বানানো হয়েছে, একেবারে পিওর কাঠ দিয়ে বানানো এগুলো। আর এগুলো মোটামুটি দাম আপনার ওই চারশো পাঁচশো ছশো বিভিন্ন দামের আছে আর কি। এই দেখুন এখানে ঘোষ, এই যে এখানে লেখা আছে সরকার বাড়ি, এই যে গুপ্তাস। মানে আপনার বাড়ির নেম নেম প্লেটটা খুব একটা ইউনিক হবে আর কি, কাঠ দিয়ে বানানো। শিল্পকলা খুব ভালোবাসেন ওনাদের জন্য কিন্তু এইটা, এই জিনিসটা কিন্তু খুব একেবারে ইউনিক হবে আর কি। মানে ঘরের সামনে আপনার নাম প্লেটটা এরকম কাঠের কাঠ দিয়ে লেখা থাকবে, আপনার আমার তো এতেই মনে হয় আপনার বাড়ির সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পাবে। Sonajhuri Hat হয়ে থাকে শনিবার এবং রোববার, আর এটি হাট মোটামুটি সকালবেলাতে বসে যায় একেবারে সন্ধে অবধি। আর এই গয়নাগুলো, এই যে অলঙ্কারগুলোর মধ্যে একটা একটা নতুনত্বের ছোঁয়া আছে আর কি। বেশ নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে আমাকে দেখতে। বলছি এই সমস্ত জিনিস আপনার সব নিজের বানানো?
আমার নিজের বানানো।
আপনি কেমন কি দামে দিচ্ছেন একটু বলুন,
দাম বিভিন্ন রকম আছে।
মোটামুটি একটু বলুন।
আমার এখানে ডি এর বাঁশি আছে একশো কুড়ি, এখানে ছোটো এফ আছে পঞ্চাশ, এখানে সি আছে দেড়শো, এখানে জি আছে তিনশো, এখানে একতারা আছে পাঁচশো, আটশো, এগুলো সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
এগুলো আচ্ছা একশো কুড়ি, আচ্ছা পঞ্চাশ, দেড়শো, আচ্ছা আচ্ছা, আর পাঁচশো আটশো, সব আপনার নিজের বানানো, নিজের হাতে বানানো?
আমার সব নিজের বানানো, এখানে যা আছে।
আপনি কোত্থেকে আসেন?
এই আশেপাশে লাইক বাজার।
এখানে আশেপাশেই বাড়ি আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি অসাধারণ বাজাচ্ছিলেন,
একটু না বাজাইলে তো লোকের মনটা গলাইতে হবে, তবে তো বিক্রি হবে।
খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর বাজাচ্ছিলেন।
মোটামুটি পারি, খুব ভালো যে পারি তা পারি না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হচ্ছিল।
আপনি কোত্থেকে এসছেন?
আমি এসেছি খড়গপুর থেকে।
খড়গপুর।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
আগে আমি লরি চালাতাম।
লরি চালাতাম। তা লরি চালাতে চালাতে এই সমস্ত সমস্ত বাদ্যযন্ত্র কি করে বানানো শিখলেন?
এই সমস্ত মানে যেদিন গাড়ি বন্ধ থাকতো, এক ভদ্রলোক ছিলেন পূর্ববঙ্গের, আমাদের ওখানে বাসিন্দা হয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
ওনাকে, ওনার স্ত্রীকে দিদি বলতাম, ওকে জামাইবাবু বলতাম।
আচ্ছা আচ্ছা
তো ওই বাড়িতে বেড়াতে গেলি সে কহে সে কহে একদিন কাজে লাগবে, আজ আমার কাজে লাগছে।
আচ্ছা
তিনি নেই, পনেরো বছর হলো গত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর সেই থেকে আমি এই জগতে নেমেছি।
ও, তারপর থেকে চলে এসেছেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই এই দোতারাগুলো বানাতে কতদিন সময় লাগে?
এই নিম কাঠের মাল যদি বানানো হয়, নিম কাঠের যদি দোতরা বানানো হয়, তাহলে আমাকে মোটামুটি আঠেরো দিন উনিশ দিন খাটতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর এই গামার কাঠ, কদম কাঠ এইসব হলে দশ বারো দিনে হয়ে যায়।
দশ বারো দিনে হয়ে যায়। ভালো থাকবেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবে।
শুধু যে কেনা বেচাই হচ্ছে এই হাটের মূল উদ্দেশ্য তা নয়, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আছে এখানে বাউল গান, এবং সেই সঙ্গে সঙ্গে আছে কিন্তু আদিবাসী নৃত্যেরও সম্ভার। এই পাঞ্জাবিটা দেখে আমি এখানে থমকে গেলাম। এখানে লেখাগুলো কিন্তু আমার খুব দারুণ লেগেছে। তেমনি তোমার গভীরে চাওয়া, ভিতরে নীল বন্দরে।
কালার বলো। এই পিঙ্ক আর সবুজে কানের নেই এটার সাথে।
আর একটু থাকলে ভালো হতো, কিন্তু আমাকে বেরোতে হবে। আমার ট্রেন আছে সাড়ে পাঁচটা নাগাদ, আর রাস্তায় রাস্তায় আসলে খুব জ্যাম হয়, প্রচুর ভিড় আর কি, সেই কারণে আর মানে রিস্ক নিচ্ছি না, তাই বেরিয়ে যাচ্ছি। আপনাদের ঘুরিয়ে দেখালাম এই পয়লা জানুয়ারির ভিড়ে ভিড়াক্কার Sonajhuri Hat, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বাই বাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।